والذين اهتدوا زادهم هدى وآتاهم تقواهم। আল্লাহ তাআলা বলছেন, আর যারা হিদায়াত লাভ করেছে আল্লাহ তাদেরকে আরো অধিক হিদায়াত দান করেন, আল্লাহ তাদেরকে তাকওয়াবান বানাই দেন, অন্তরে প্রশান্তি লাভ করাই দেন, ঠিক না? যারা আল্লাহকে চিনেছে, যারা নবীকে চিনেছে, তারাই আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পেরেছেন। আমরা জানি একজন সাহাবী ছিলেন খুব কুচকুচে কালো, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলাকে বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, নবীকে চিনতে পেরেছেন, আল্লাহর উপর ঈমান এনেছেন, নবীর উপর ঈমান এনেছেন, কোরআনের প্রতি আল্লাহ তাআলার মহব্বত ছিল, এই জন্য আল্লাহ তাআলা তাকে এমন ঈমান দিয়েছিলেন, কাফের মুশরিকরা ঈমান আনার কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির ভিতরে উত্তপ্ত বালুর উপরে শোয়া, বুকের উপর পাথর চাপা দিয়া শোয়া রাখছিল আর তাকে মারধর করেছিল। তার মুখ থেকে একটাই আওয়াজ বেরিয়ে এসেছিল, আহাদ আহাদ আহাদ। আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু, জোরে বলেন, কুল হুয়াল্লাহু। যারা পারেন না তারাও বলেন কুল হুয়াল্লাহু। এই সূরা ইখলাস পারে না এমন কোন লোক আছে? আছে, আছে। যদি থাইকে বসে ওর মতন হতভাগা কপাল পোড়া আর হতে পারে? ছোট একটা সূরা, 3 আয়াতের একটা সূরা, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এমন ঈমান এনেছে, নবীর উপর এমন ঈমান এনেছে, নবীকে এত ভালোবাসছে, আল্লাহকে এত ভালোবাসছে, যতই মারধর করেছে ওই উত্তপ্ত বালুর উপরে খালি পায়ে পাড়া দিলে ঠোসা পড়ে যায়, ঠিক না? যারা হজ করতে গিয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, উত্তপ্ত বালুর উপরে পাড়া দিলে মানুষের পায়ে ঠোসা পড়ে যায়, যায় না? আপনি সামান্য আমাদের বাংলাদেশের কথা বলেন, এই যে যখন খালি পায়ে একটু বালুর উপর হাইটা দেখেন না, সহ্য হবে না, হবে? আর ওখানের বালুটা হয়েছে মোটা মোটা আর উত্তপ্ত বালু, আর ওখানে প্রচন্ড রোদ, রোদের চাপটাও বেশি দিকে, আর সেই বালুর উপরে শীত করে শোয়া, বুকের উপর পাথর দিয়া তাকে শোয়া রেখা তারপরে বলছে, হয় মুহাম্মাদের এই ধর্ম ছাড়বি নাহলে দুনিয়া থেকে চলে যাবি। একটাই বাক্য ছিল, আমি যেই রবের প্রতি ঈমান এনেছি, যেই মুহাম্মাদকে আমি শেষ নবী বলে স্বীকার করে নিয়েছি, আমি এই ধর্ম থেকে কখনো ত্যাগ করব না। বলেন না? তাই আল্লাহ তাআলাকে মেনেছেন, আল্লাহ তাআলাকে বুঝেছেন, রবকে, রবের পরিচয় বুঝেছেন, আর নবীকে নবীর পরিচয় বুঝেছেন, চিনেছেন, ইনি হবে আখিরি নবী। এই আখিরি নবীর উপর ঈমান আনতে গিয়ে আমাদের মতো যদি জীবনও চলে যায়, জীবন দিতে রাজি আছে, কিন্তু মুহাম্মদ আল্লাহকে ছাড়তে রাজি নাই।
এখন আমাদের কথা হয়েছে, মুহাম্মদকে ছাড়তে রাজি আছি, আল্লাহকে ছাড়তে রাজি আছি, সুদ ছাড়তে রাজি নাই, ঘুষ ছাড়তে রাজি নাই, অন্যায়ভাবে অত্যাচার করে মানুষের সম্পদ ভক্ষণ করতে ছাড়তে রাজি নাই। এরকম নাফরমান আছে না? আছে না? তুমি যদি আল্লাহকে ভালোবাসতা সুদ খাইতে পারতা? তুমি যদি নবীর উপর ঈমান আনতা, নবী বলছে ঘুষ খাইও না, সুদ খাইও না, আল্লাহ বলছেন একই কথা, তাহলে তুমি আল্লাহ ও আল্লাহর রাসূলকে ভালোবাসলে এইগুলো করতে পারতা না, পারতা? আল্লাহ তাআলা বলছেন যারা সুদ খায়, যারা সুদ খায়, এই বকেয়াগুলো ছাড়ে নাই, আমি রব আয়াত নাজিল করেছি, আমার নিদর্শন পাঠানোর পরেও যারা এইগুলো ছাড়তে রাজি নাই, তাদেরকে ঘোষণা দিয়ে দাও আল্লাহ ও আল্লাহর রাসূলের সাথে জিহাদ করা সম্ভব? সম্ভব, সম্ভব। পৃথিবীর ভিতরে ক্ষমতাবান ছিল নমরুদ, ফেরাউন, তারাও কিন্তু আল্লাহ তাআলার সাথে টিকতে পারে না, পারছিল? আর আপনি আমি চুনোপুটি হয়ে আল্লাহর সাথে জিহাদ করা, নবীর সাথে জিহাদ করা সম্ভব? অর্থাৎ যদি সম্ভব না হয় এগুলো আমাদেরকে ছাড়তে হবে, ঠিক না? আল্লাহ তাআলা বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। তোমার যদি ক্ষমতা থাকে, হে জিন, হে মানুষ, তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আমার সীমানা পেরিয়ে যাইয়া তারপরে দেখাও। সম্ভব? সম্ভব? তার মানে কি তোমাদের যাওয়া সম্ভব নয়, আর আমার নাফরমানি করা তোমরা বেঁচে থাকো। যদি বেঁচে না থাকো আমি রব ধরবো, আমার ধরা কিন্তু খুবই কঠিন, ঠিক না? আল্লাহ তাআলা ধরে তো ধরেন না, ধরলে কিন্তু আর ছাড়েন না, ঠিক না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও খুবই কঠিন, ঠিক না? মাঝে মাঝে দুই একজনকে ধরে আল্লাহ তাআলা দেখায়, দেখায় না? এই দুই একজন নাফরমান বান্দাকে আল্লাহ তাআলা ধইরা দেখাইয়া তার মোমেন বান্দাদেরকে হুঁশিয়ারি করে দেয়, ঠিক না? যেরকমের আমেরিকার।